নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি চানা মশলা, যেটা আমি করেছি ছোলা দিয়ে। কাবলি ছোলাগুলো অবশ্যই আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে প্রায় 10-12 ঘন্টা এরকম ভেজানো ছিল। তারপরে অবশ্যই আমি সেই ছোলাগুলোকে প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে, আর ছোলাগুলো যখন সিটি দিয়েছি আমি প্রেশারে, তখন কিন্তু তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে এরকম ছোট ছোট করে আলু কেটে সেগুলোকে এরকম সুন্দর করে ভেজে নিলাম। আর আলুটা যখন ভাজা হয়ে গেল, আমি এর মধ্যে দিয়ে দিলাম একখানা টমেটো কুচি। তবে আমি কিন্তু টমেটোটা একটাই দিয়েছি, তার বেশি দিইনি। টমেটোটা দিয়ে আবার সেটাকেও আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এবার একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে ছিল কাঁচা লঙ্কা, আদা, জিরে আর এই কাঁচা লঙ্কা এই ছিল এখানে। আমি নিরামিষভাবে রান্না করব, সেই জন্য আমি পেঁয়াজ রসুন কিছু দিইনি। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। এবার কিন্তু এই সম্পূর্ণ মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। আর দিলাম একটু অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু সবুজ কাঁচা লঙ্কাটা তাহলে একটু কেমন সবজে সবজে দেখতে হবে, সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ছোলাটা যে সেদ্ধ করেছি সেটা খেয়াল রাখতে হবে যাতে সেদ্ধটা ঠিকঠাক হয়, যেন ভেতরে কাঁচা বা দরকাঁচা ব্যাপারটা না থাকে, একদম সুন্দর গলে যায় যাতে মুখে দিলেই। আর এই যে মশলাটা যখন কষানো হয়ে গেল তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আমি যেটা মশলাটা, চানা মশলার যে মশলাটা, সেই মশলাটা কিন্তু এখানে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে ছোলা সেদ্ধ করাটা যেটা ছিল সেটাকে আমি ঢেলে দিলাম এই মশলার মধ্যে। তবে এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে, তারপরেই চানা মশলার মশলাটা দিতে হবে। দিয়ে এবারে কিন্তু আমি বেশ এই যে ছোলাটা এই যে দেখা যাচ্ছে ঠিক এরকম সেদ্ধ করতে হবে, অথচ ছোলাটা বেশ গোটা গোটা থাকবে। কিন্তু ছোলাটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে একদমই টেস্ট হবে না। তো এবারে এই ঝোলটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর একটা জিনিসই দেওয়া বাকি আছে। তো বেশ কিছুক্ষণ আমি এইভাবে জাল দিয়ে নিলাম। এবার একটু দু চারটে আলুকে আমি একটু গলিয়ে দিলাম এর মধ্যে। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছিলাম, কারণ ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, এই জন্যেই আমি ভেজে নিয়েছিলাম। দু চার পিস আলু আমি একটু সেদ্ধ আলুটাকে একটু গালিয়ে দিলাম যাতে ঝোলের ঘনত্বটা একটু হয়। এইভাবে ঝোলটাকে আমি কিছুক্ষণ ধরে সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি।
এবারে একদম শেষে আবার আমি দিয়ে দেবো অর্ধেকটা চানা মশলা আমি দিয়ে দিয়েছিলাম আগেই, এখন আবার যে অর্ধেকটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবারে কিন্তু ঝোলটা খুব সুন্দর একটা ঘন ঘন ব্যাপার চলে এসছে। তা আমি আর একটু সময় ফুটিয়েই আমি নামিয়ে দেবো, আর কিছু দেওয়ার নেই। পরিবেশনের সময় যদি মনে করে কেউ একটু ধনে পাতা কুচি নিয়ে নিতে পারে, আর যদি পেঁয়াজ খায় তো পেঁয়াজ নিতে পারে, একটু চানাচুর আর একটু লেবুর রস, ব্যাস তাহলে অনেক। এছাড়া লুচি রুটি দিয়ে তো ভালোই লাগবে, পরোটা দিয়ে। তা নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্রোফাইল থেকে যারা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।